সাবধান, যে পাঁচটি কারণে বারবার গর্ভপাত হচ্ছে আপনি বুঝতেও পারছেন না। এক, হরমোনের ভারসাম্যহীনতা। মহিলাদের শরীরে প্রজেস্টেরন হরমোন কমে গেলে জরায়ুতে ভ্রূণ ঠিকভাবে টিকতে পারে না। ফলাফল গর্ভধারণ ব্যর্থ হয় বা শুরুতেই গর্ভপাত হয়ে যায়। এক্ষেত্রে লক্ষণ হলো মাসিক অনিয়মিত হয়, অতিরিক্ত রক্তপাত হয়, মুড সুইং হয় ইত্যাদি। দুই, ক্রোমোজোমাল বা জেনেটিক সমস্যা। প্রায় পঞ্চাশ পার্সেন্ট প্রাথমিক গর্ভপাতের কারণ এটা। যখন শুক্রাণু বা ডিম্বাণুর জেনেটিক ত্রুটি থাকে তখন ভ্রূণ সঠিকভাবে বিকাশ পায় না, শরীর নিজে থেকেই সেটিকে বের করে দেয়। তিন, ইনফেকশন বা সংক্রমণ। গোপনাঙ্গে বা জরায়ুতে কোনো ইনফেকশন থাকলে তা ভ্রূণকে নষ্ট করে দিতে পারে। তাই মিলনের আগে ও পরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা খুবই জরুরি। চার, জরায়ুর গঠনগত সমস্যা। জরায়ুতে ফাইব্রয়েড, পলিপ বা সেপ্টাম থাকলে সেখানে ভ্রূণ ঠিকভাবে বৃদ্ধি পায় না। এর ফলে ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই গর্ভপাত হতে পারে। পাঁচ, অতিরিক্ত মানসিক চাপ ও অনিদ্রা। দীর্ঘ সময়ের মানসিক চাপ কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা প্রজেস্টেরন হরমোন কমিয়ে গর্ভধারণে বাধা দেয়।